দেখতে খুবই সুন্দর, ইউনিক।
জি জি, এটা রেট হলো শুধু পঞ্চান্ন টাকা। Ultra pro, ultra pro max এগুলার কাভার আছে।
হুম,
এখন শীতের ভিতরে এগুলো ভালো চাহিদা, সবচেয়ে বেশি রানিং এগুলা। ইউশিয়ার লেনোভো দুইটা মডেল আছে, এগুলো ধরবো একশো পঞ্চাশ টাকা।
ব্যাটারি সমস্যা করলো বা দোকানে কোনো সমস্যা হলে একদম রিসেন্ট আসছে।
সমস্যা হলে ইনটেকে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে।
হ্যাঁ, দুইশো পঁয়ষট্টি টাকায় এই দুইটা স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো পঞ্চাশ টাকা ধরবো, দুইশো পঁয়ষট্টি টাকা, তিন ইঞ্চি স্পিকার। হ্যাঁ হ্যাঁ, ডি সেভেনের ভিতরে এটা ভালোটা, মাইক্রোম্যাক্স এইচডি ভয়েস ব্লুটুথ, এটা ধরবো একশো দশ টাকা, শুধু পাঁচ টাকা ইয়ারফোন।
হ্যাঁ, কি বলেন, ইয়ারফোন তো দেখাইতে পারবেন কিরকম ইয়ারফোন?
হ্যাঁ হ্যাঁ, ইয়ারফোন অবশ্যই আমি অবশ্যই আমি দেখ অবশ্যই আমি দেখাইতে পারবো।
পাঁচ টাকায় আবার ইয়ারফোন কিভাবে হয় ভাই?
নিকবেন, এটা হলো আপনার রিগার্সির ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে।
রিগার্সি, হ্যাঁ
পাঁচ হাজার টাকা হলেই ভাই সবচেয়ে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবে।
বলেন, মানে সবকিছু আপনি মিক্স করে দিয়ে দিতে পারবেন।
পাঁচ হাজার টাকা, জি নিয়ে নিবে, ফেরত নিবে।
তার মানে আপনি বিক্রিত মাল ফেরত নিচ্ছেন
হ্যাঁ, অবশ্যই আমার দোকানে আসতে হবে, দুই পাঁচশো টাকার মাল।
দুই চার পাঁচশো টাকার মাল নিলে। দোতলা থেকে শুরু করে চারতলা পর্যন্ত কিন্তু এই আইটেমগুলো, তাই না?
জি জি জি
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম mobile accessories market Sundarban square super market থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি এস এম টেলিকমে, যেখানে সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন এবং যারা বেকার আছেন তারাও একটি ব্যবসায়িক সন্ধান পাবেন, যাতে করে আপনারা বেকারত্ব জীবনটাকে কাটাইতে উঠতে পারেন। তো আমাদের সামনে আছেন ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক বাইরে আছে যারা আসলে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করে, হ্যাঁ, কিন্তু আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তারা তো কুরিয়ারের মাধ্যমে আপনার কাছ থেকে কন্ডিশনে মাল নিতে পারবে।
জি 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 সুন্দরবন পার্সেল আছে, জননী পার্সেল আছে, এসএ পরিবহন আছে, করতো আছে, যে কোনো পার্সেলে চাইলে নিতে পারবে আমাদের।
মাশাআল্লাহ। তো আমরা একে একে দেখাই আপনার কাছে কি কি পাওয়া যাবে। শুরুতে কি আমরা এদিক থেকেই শুরু করবো কিনা? এখানে তো অনেক আইটেম আছে, আর এই মার্কেটটাই হলো মোবাইল অ্যাক্সেসরিজের মার্কেট, মানে হচ্ছে দোতলা থেকে শুরু করে চারতলা পর্যন্ত কিন্তু এই আইটেমগুলো, তাই না?
হুম, শুরু করা যায়। জি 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 জি, প্রথমে আমরা এই যে একটা নতুন কেবল দিকে শুরু করতে চাইতেছি।
আচ্ছা, নিচতলা হলো ইলেকট্রিক। হ্যাঁ, আচ্ছা, একটু একটু দেখাই, এখানে কিন্তু অনেকগুলো আছে এই কেবল।
এটা টান দিলে অনেক লম্বা হবে।
হ্যাঁ বলেন বলেন, এটা টান দিলে লম্বা হয়।
জি, অনেক লম্বা হয়। হ্যাঁ, ফার চার্জিং, ফার চার্জিং, তিন মাথা, হ্যাঁ তিন মাথা কেবল, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন লম্বা হয়েছে। আচ্ছা, ফাস্ট চার্জিং, হুম, তিন মাথা।
আইফোন ট্যাব B tap C,
আচ্ছা, দাম কত ভাই এটার?
এটার দাম ধরবো হলো একশো টাকা।
একশো টাকায় তিন মাথা।
জি, ফার চার্জিং। জি জি
মাশাআল্লাহ, দেখেন একশো টাকায় তিন মাথার অনেক অনেক ডিজাইন আছে, তাই না?
জি।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আছে যে অ্যাডাপ্টার, নতুন একটা অ্যাডাপ্টার আছে।
অ্যাডাপ্টার, দেখতে খুবই সুন্দর, ইউনিক।
হ্যাঁ জি জি, এটা রেট হলো শুধু পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা অ্যাডাপ্টার।
পঞ্চান্ন টাকা কেনা, পঞ্চান্ন টাকা এইটা দেখেন, ওয়ান ইউএসবি।
জি, তারপর আছে ওই যে পিটি অ্যাডাপ্টার।
আচ্ছা, এটা এটা পিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিটি, ওই যে ইউএসবির সাথে পিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিডি অ্যাডাপ্টার একশো দশ টাকায়।
হ্যাঁ, ওটা রেট ধরবো হলো একশো দশ টাকা, পিটি অ্যাডাপ্টার, ফার চার্জিং, আঠারো ওয়াটের।
হ্যাঁ, শুধু এটার সাথে কেবল এড করলেই চার্জার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে হলো যে পঁয়ষট্টি ওয়াটের চার্জার, আটচল্লিশ ওয়াট, তারপর পঁয়ষট্টি ওয়াট।
হুম ভাই কতগুলো ভাই এখানে মাথা দেখেন কতগুলো। হ্যাঁ, এটা পঁয়ষট্টি, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ, হ্যাঁ পঁয়ষট্টি আছে।
জি, পঁয়ষট্টি, আটচল্লিশ সবই আছে। হ্যাঁ, আটচল্লিশ আছে, পঁয়ষট্টি আছে। জি, এগুলো রেট ধরবো হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা, এক একটা এক এক একশো চল্লিশ টাকা করে বডি, ঠিক আছে।
ফাস্ট চার্জিং, হ্যাঁ হ্যাঁ Fast charging.
হুম,
তারপর আছে ডাবল ইউএসবি ওপ্পো ভিভো রিয়েলমির অ্যাডাপ্টার, ডাবল ইউএসবি, হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা ধরা যাবে।
ডাবল ইউএসবি, হ্যাঁ, অপ্পো ভিভো বিভিন্ন নামে পঁয়ষট্টি টাকা ধরা যাবে।
তারপর আছে হলো স্যামসাং এর S seven adapter, হ্যাঁ এস সেভেন অ্যাডাপ্টার, এটা ধরা যাবে হলো পঞ্চান্ন টাকা।
S seven adapter স্যামসাংয়ের পঞ্চান্ন টাকায়। আচ্ছা,
তারপর আমাদের কাছে যে প্রোর কাভার আছে, ultra pro, ultra pro max, এগুলোর কাভার আছে, প্রো প্রো ম্যাক্স, এগুলো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম, এগুলো কত ভাই? পঁয়ত্রিশ টাকায়।
জি।
আচ্ছা, এখানে দেখেন এগুলো, এগুলো সবই পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
তারপর আছে হলো শুধু প্রোর কাভার আছে, প্রোর কাভারও পঁয়ত্রিশ টাকা ধরবো। এয়ারপোর্ট প্রোর, জি বিভিন্ন কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার হবে।
আচ্ছা,
আছে হলো জেবিএল এর বড় হেডফোন আছে, জেবিএল, জি জি এখন শীতের ভিতরে এগুলো ভালো চাহিদা,
এখন তো এগুলো ভালো চাহিদা, তাই না? আচ্ছা, দেখেন,
এগুলো রেটও কম আছে, চারশো ষাট টাকা।
হুম, চারশো ষাট টাকা।
জি, ব্লুটুথ, ওয়্যারলেস ব্লুটুথ।
দর্শক, এখন হচ্ছে অনলাইনের যুগ, আর অনলাইনে এখন ঘরে বসে পণ্য কেনা যায়, অর্থাৎ আপনি দোকানে বসে থেকেই পণ্যগুলো অর্ডার করতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে, কারণ প্রচারেই কিন্তু প্রসার। আপনিও চাইলে এই ভিডিও আমরা যেরকম করি, আপনিও আপনার দোকানে ভিডিও বানিয়ে কিন্তু ওখানে বসে সেল করতে পারেন, এখান থেকে পাইকারি নিয়ে। হ্যাঁ,
তারপরে যে কিছু নিক ব্যান্ড আছে, সবচেয়ে বেশি রানিং এগুলা, ইউশিয়ার লেনোভো দুইটা মডেল আছে, এগুলো ধরবো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত ভাই? একশত পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
তারপর আছে আমাদের কাছে এই যে কিছু এয়ারপডস প্রো, এগুলা হ্যাঁ এগুলার হ্যাঁ হ্যাঁ এগুলার ছয়টা brand, Oppo, Vivo, Realme, Samsung, এরপর দেওয়া হলো জয়রুম, ছয়টা মডেল আছে, তিনশো টাকা রেট।
হ্যাঁ আমরা একটু এগুলো দেখাই, এগুলো তো লাভের লাভের ব্যবসা মূলত এখানে। হুম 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 বলেন। সবই তিনশো টাকায়, যেটাই নেক যেটাই নেক।
হ্যাঁ সবই ধরবো তিনশো টাকা, যেটাই নেক তিনশো টাকা।
হুম হুম
তারপর আছে হলো ওই যে এম টোয়েন্টি আছে, এম উনিশ প্রো আছে,
একটু খুলে খুলে আমাদের দুই একটা মাল দেখান
এগুলা তো ভাই ইনটেক, এটা তো আর খোলা যাইবে না।
না, মানে এই বক্সটা আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা পুরো ইনটেক, এগুলো দুইশো আশি কইটা ধরবো।
হ্যাঁ, এটার দাম কত?
এটা এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে পাঁচটা মডেল আছে।
দুইশো আশি টাকা। যদি ধরেন ব্যাটারি সমস্যা করলো বা দোকানে কোনো সমস্যা হলে চেঞ্জ, একদম নতুন।
সমস্যা হলে ইনটেকে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে, হ্যাঁ নতুন আরেকটা পাইব।
হ্যাঁ, তারপরে
তারপর আছে যে অ্যাপেলের ইয়ারফোন,
এটা, এগুলা তো ব্যাপক চলে ভাই, একটু একটু দেখান তো একটু, কোন মেড ইন কি এটা ভাই দেখি।
হ্যাঁ ব্যাপক চাহিদা, মেড ইন দুবাই, এই যে দুবাই পতাকা আছে,
ও, মেড ইন দুবাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কত?
দুবাই, হ্যাঁ দুবাইয়ের পতাকা দেওয়া আছে। এটা সেকেন্ড জেনারেশন ধরবো হলো আপনার হলো তিনশো সত্তর টাকা সেকেন্ড জেনারেশন, আর ফার্স্ট জেনারেশন ধরবো তিনশো পঞ্চাশ টাকা।
হুম, সেকেন্ড জেন তিনশো পঞ্চাশ টাকা ফার্স্ট জেন।
জি। তারপর তারপর সেকেন্ড জেনারেশন আরেকটা আছে হলো বিপ সাউন্ড, এটা হলো ইয়াটা খুললে beep sound, pop sound, beep sound দুটোটাই হবে।
আচ্ছা, হুম হুম,
এটা রেট হলো চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকায়।
হ্যাঁ। নেক্সটে ভাই আমরা এই যে ইয়ারফোনে যাইতে চাইতেছি, এই যে আমাদের কাছে কিছু নতুন মডেলের ইয়ারফোন আছে, এটার ভিতরে কালার আছে হলো আপনার চার পাঁচটা কালার আছে।
হুম,
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা চার পাঁচটা কালার আছে।
কবে আসছে এটা ভাই? আচ্ছা, একদম রিসেন্ট আসছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো পঞ্চাশ টাকা ধরবো, পাঁচটা কালার।
আচ্ছা, এরকম আপডেট আমরা কিন্তু প্রতিনিয়ত দিই, নতুন কোনো প্রোডাক্ট ঢুকলে আপনারা ভিডিওর মাধ্যমে পাবেন, তাই ভিডিওটি ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তারপরে
তারপরে এই যে ডি বত্রিশ আছে, ডি সতেরো আছে, হ্যাঁ তারপরে যে মোকো হেডফোন আছে, তারপর আছে যে ডি এক্স সিক্স, তারপর আছে যে কে টেন, এগুলো ধরবো হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা ডি বত্রিশ, ডি সতেরো, হ্যাঁ হ্যাঁ, কে টেন
এগুলার ইয়া মডেল আছে প্রায় বিশটার মতো, বিশটার মতো, হ্যাঁ পঞ্চান্ন করে ধরবো।
বিশটার মতো, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, পঞ্চান্ন টাকায়। তারপরে
তারপর এই যে রিমেক্সের হেডফোন আছে পঁয়ষট্টি টাকা ধরবো রিমেক্সের।
রিম্যাক্সের, হুম,
তারপর আছে হলো এই যে ইয়া ইউসি সি হান্ড্রেড, এটার রেট ধরবো হলো আপনার পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা।
উইশি, হুম, আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে ইয়ারফোনগুলো আছে, এই যে ওয়াইসি, এটা ধরবো হলো আপনার ষাট টাকা, ষাট টাকায়।
হ্যাঁ, ষাট টাকায়।
তারপর আমাদের কাছে স্পিকার আছে,
আচ্ছা, আমাদের একটু নেমে নামিয়ে নেমে একটু করে দেখান কি ধরনের স্পিকার আছে, কেমন দাম, আমরা একটু ধারণা দিই।
এটা হলো তিন ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি স্পিকার, এটা এটার ভিতরে পাঁচ ছয়টা মডেল আছে।
তিন ইঞ্চি স্পিকার। আচ্ছা, কালার হবে আলাদা, মডেল আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনও চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ।
একটু দেখি, দুইটা একসাথে ধরেন।
হ্যাঁ, কারাওয়ালা আছে, কারাওয়ালা ছাড়া আছে।
হ্যাঁ, যে যেটা নেই একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই দাম ধরবো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি টাকা তিন ইঞ্চি স্পিকার।
হ্যাঁ, দুইশো পঁয়ষট্টি টাকায় এই দুইটা স্পিকার, চমৎকার কিন্তু, দুইশো পঁয়ষট্টি টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দশটা মডেল হবে এটার ভিতরে।
ঠিক আছে, তারপরে
তারপরে আছে হলো চার ইঞ্চি স্পিকার।
চার ইঞ্চি, হ্যাঁ,
হ্যাঁ, চার ইঞ্চি স্পিকার, এটা ধরো রেট ধরবো হলো দুইশো ইয়া তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা চার ইঞ্চি।
তিনশো নব্বই টাকায় চার ইঞ্চি, মোটামুটি কিন্তু বড়। হ্যাঁ, আচ্ছা, ব্লুটুথ স্পিকার এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে, তারপর আছে হলো এই যে D seven speaker, D seven ধরবো হলো তিনশো টাকা।
হুম হুম, এটা ভালোটা ডি সেভেনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ডি সেভেনের ভিতরে এটা ভালোটা মাইক্রোম্যাক্স।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আছে হলো এই যে এস উনত্রিশ স্পিকার, এটার ভিতরে কালার আছে চার পাঁচটা কালার হবে, ডিজাইনও আলাদা।
হুম হুম, আচ্ছা, ডিজাইনও আলাদা আছে, মডেলও আলাদা আছে।
হ্যাঁ, এটার আলাদা আছে। এটা ধরবো হলো আপনার চারশো সত্তর টাকা ধরবো, সত্তর টাকা।
চারশত সত্তর টাকায়।
হ্যাঁ, এক্স নয়শো এগারো,
আচ্ছা, ঠিক আছে, নেক্সট। ও ভাই, এদিকে মোবাইল উপরে তুলে রাখছে,
হ্যাঁ হ্যাঁ, এটাতে মোবাইল উপরে দিয়ে ভিডিও কলে দেখতে পারবে। এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ নয়শো এগারো, নয়শো বারো, নয়শো তেরো তিনটা মডেল হয়।
ভিডিও কল দেখতে পারবে, মুভি দেখতে পারবে,
এটা রেট ধরে বলে পাঁচশো করে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। সাউন্ড টাউন্ড ভালো আছে তো?
সাউন্ড ভাই খুবই ভালো সাউন্ড।
আচ্ছা, যাই হোক, আমরা আসলে তো এত কিছু দেখাইতে পারি না, সাউন্ড চেক করতে পারি না।
তারপর আছে এই যে কে বারো মাইক্রোফোন সহ, এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
মাইক্রোফোন সহ।
তারপরে কি আছে?
তারপর আছে এই যে এইট এইট সেভেন, হ্যাঁ এইট এইট সেভেন দুইশো টাকা ধরবো, দুইশো টাকায়।
হুম হুম, ছোট, এগুলো দুশো টাকায়।
এটার কালার আছে চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ভাই?
তারপর এটা ওই স্পিকার এম ফোর, এটা ধরবো তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায়
তারপর আছে ওই যে ওয়ান প্লাসের নিকবেন, তিরিশ ঘন্টা চার্জ থাকবে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
নিকবেন। হুম, আচ্ছা, আর এই যে ওয়ান প্লাসের এটা
এটা ধরবো হলো আপনার হলো চারশো টাকা।
চারশো টাকা।
তারপর আছে হলো এই যে H D voice Bluetooth, H D voice, H D voice Bluetooth, এটা ধরবো হলো একশো দশ টাকা, তিন তিন মাসের, হ্যাঁ তিন মাসের চেক গ্যারান্টি।
হ্যাঁ, এইচডি বয়েস, হুম, একশো দশ টাকা। আচ্ছা, ভালো মন্দ সবই আছে। হ্যাঁ,
তারপর আছে সাদা কালো ব্লুটুথ, এটাও আপনার তিন মাসের চেক গ্যারান্টি, এটা ধরবো হলো পঁচাত্তর টাকা।
হুম হুম,
তারপর আছে এই যে স্পোর্টস ব্লুটুথ, এটা ধরবো একশো দশ টাকা, মেটাল।
স্পোর্টস, হ্যাঁ একশো দশ টাকা মেটাল। আচ্ছা
হ্যাঁ মেটাল। তারপর আমাদের কাছে এই যে মোবিকমের কিছু নিকবেন আছে ভালো মানের, অনেকে মোবিকমের ভালো মানের নিকবেন চায়, এগুলা ধরবো চারশো পঞ্চাশ কইরা।
হুম হ্যাঁ হ্যাঁ চারশত পঞ্চাশ টাকায়,
হ্যাঁ চার্জ থাকবে হলো তিরিশ ঘন্টা।
তিরিশ টাকায়, তিরিশ ঘন্টা।
হ্যাঁ তিরিশ ঘন্টা। হ্যাঁ আমি আগের ভিডিওতে একটা অফার দিয়েছিলাম হেডফোনের,
হ্যাঁ কী হবে ভাই? হুম হেডফোন, হ্যাঁ
এই যে হেডফোন শুধু পাঁচ টাকা করে ধরবো,
আবার বলেন ভাই, কি বলেন?
শুধু পাঁচ টাকা ইয়ারফোন।
ইয়ারফোন তো দেখাইতে পারবেন কিরকম ইয়ারফোন?
হ্যাঁ হ্যাঁ ইয়ারফোন অবশ্যই আমি অবশ্যই আমি দেখ অবশ্যই আমি দেখাইতে পারবো, শুধু পাঁচ টাকা ইয়ারফোন।
পাঁচ টাকায় আবার ইয়ারফোন কিভাবে হয় ভাই?
এর আগের ভিডিওতে দিছিলাম আমি ছয় টাকায়, এবার দিলাম পাঁচ টাকায়।
ছয় টাকা, এক টাকা আর কমাই দিলেন।
হ্যাঁ আর আমি কমায় দিলাম
মার্কেটে কি আর কেউ দিতে পারবো এই দামে?
ইনশাল্লাহ, আমার থেকে আর কেউ পারবে না এর চেয়ে কমে দিতে, আমি নিজে ইম্পোর্ট করি।
আচ্ছা ভাই একটু একসাথে মিলেন তো, মানে হাতের মুঠোয় দেন তো আমার।
এই যে ভাই ইয়ারফোন,
এই ইয়ারফোনটা হচ্ছে পাঁচ টাকা। আচ্ছা সাউন্ড টাউন কি ভালো সাউন্ড?
ভাই সাউন্ড খুবই ভালো সাউন্ড। হ্যাঁ ভালো সাউন্ড। এই যে ইনটেক প্যাকেট আছে, একশো পিসের প্যাকেট, একশো পিসের প্যাকেট,
একশো পিসের প্যাকেট। আচ্ছা একশো পিসই নিতে হবে না কেউ যদি চায় যে আমি অল্প নিব সেক্ষেত্রে দশ পিস চাইলে দশ পিসই দেবেন।
দশ পিস চাইলে দশ পিসই দিব আমি, দশ পিস চাইলে দশ পিস। ভাই হেডফোনের গোডাউন ওই দেখেন উপরে, হেডফোনের গোডাউন ওই যে উপরে।
ওই দেখেন ভিতরে কত আইটেম। আচ্ছা আচ্ছা ব্যাপক আইটেম মাশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা তাহলে এই হচ্ছে অবস্থা, মানে যে যেরকম চায় সে অনুযায়ী পাবে।
জি ভাই, যে যেরকম চাই ওই রকমই দেওয়া যাইব।
হ্যাঁ নেক্সট কি আছে ভাই?
তারপর আমাদের কাছে আছে এই যে ডাব্লু পনেরো স্পিকার, ডাব্লিউ পনেরো, এটা ধরবো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
স্পিকার, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
তারপর আসলে এই যে P forty seven, P forty seven ধরবো দুইশো দশ টাকা, দুইশো দশ টাকায়।
হ্যাঁ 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 দুইশো দশ টাকায়। হ্যাঁ
তারপরে এই যে আছে ডি টেন, এটা ধরবো হলো তিনশো বিশ টাকা।
ডি টেন তিনশো বিশ টাকা।
তারপরে এই যে এম নব্বই প্রো, এটা ধরবো দুইশো আশি।
হুম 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 দুইশো আশি।
জি। তারপরে এই যে আছে হলো ডি, এই যে কিউকে জেডের D M seven, D M nine, D M ten, হ্যাঁ কিউকে জেডের, এগুলো আমার ইনটেক ইনটেকই রাখছি, ঠিক আছে।
Q KZ,
অনেকে খুলা সাজায় রাখে, আমরা রাখার কোনো সময় নেই ভাই, আমরা ইনটেক ইনটেকই রাখি।
আচ্ছা ঠিক আছে
ডিএম টেন আর ডিএম সেভেন ধরবো হলো আপনার হলো একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকায়। একটু নিচে আসি,
আর ডিএম টেন ধরবো হলো আপনার হলো একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ টাকায়।
জি।
এই যে এই যে এগুলো কি ভাই? পিন পিন হ্যাঁ
এগুলো হলো মোবাইলের সিম খোলার পিন, এটা সাদাটা ধরবো হলো আপনার দেড় টাকা, আর এই যে গোল্ডেনটা ধরবো সাড়ে তিন টাকা।
হুম সাড়ে তিন টাকা।
জি।
আচ্ছা
তারপর আছে এই যে অনেকে মোবাইল স্ট্যান্ড চায়, মোবাইলের স্ট্যান্ড, এগুলো অবশ্য হ্যাঁ দুইটা মডেল আছে।
মোবাইল স্ট্যান্ড একটু এগুলো আমাদের খুলে মানে নিচে নামিয়ে দেখান তো ভাই। এই এই স্ট্যান্ডগুলো কি এগুলো?
হ্যাঁ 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 ওগুলো এই স্ট্যান্ড।
এই দুইটা মডেল হচ্ছে এই দুইটা মডেল, কোনটা কত?
জি হ্যাঁ, এগুলো ধরবো নব্বই টাকা পার পিস, দোনোটাই নব্বই টাকা, একই দামের, দোনোটাই নব্বই টাকা ধরবো।
একই দামের। আচ্ছা ভাই এই দামটা কতদিন পর্যন্ত থাকবে?
এক মাসের জন্য এটার অফারটা দিলাম।
অফারটা দিলেন মানে এক মাস পর্যন্ত আর দাম বাড়াবেন না, নাকি আবার দাম বাড়লে তখন?
জি না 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 ওই দামই পাইবো, না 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 ভাই ওই দামই পাইবো এক মাসের ভিতরে।
আচ্ছা তাহলে কমেন্টে জানাবেন যে ভাই যেরকম বলছে এক মাস পর্যন্ত দাম বাড়াবে না, এক মাস পর্যন্ত থাকবে কিনা। তো আমাদের মতামত আপনাদের উপরেই আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়, কারণ একটা ব্যবসায়ী ভালো না মন্দ সেটা আপনারা কিন্তু মতামত পোষণ করলেই বেরোয় আসে। তবে হ্যাঁ ঠিক আছে, আশেপাশের দোকানদার আবার অনেক সময় নেগেটিভ কমেন্ট করে বসে, এগুলো আপনাদের যাচাই করে নিতে হবে কি ধরনের কমেন্ট করছে, এবং নিচে দিয়ে বলবেন যে আসলে উনি সমস্যা কি পাইছে। আপনারা সমাধান করে নিলে আমাদের কিন্তু সেখানে আর দেখতে হয় না। ভাই একটু সামনে এসে আমাদের আর কিছু আইটেম দেখান।
জি এই যে আরেকটা ইয়া দেখা যায় যে নিকব্যান্ড, এটা হলো আপনার রিগার্সের, ডিসপ্লেতে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে।
রিগার্সি, হ্যাঁ, ডিসপ্লেতেই থাকবে এরকম। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, এটা রেট হলো চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো লোগো কেবল, এটার ভিতরে পাঁচটা মডেল হবে, ওপো, ভিভো, রিয়েলমি, স্যামসাং।
হুম, যে যেটা নিতে চাই শুধু আঠারো টাকায়।
হ্যাঁ, এটা রেট হলো আঠারো টাকা, শুধু আঠারো টাকায়।
হ্যাঁ,
তারপর আছে হলো ডাটা কেবল আঠারো ওয়াটের, এটা রেট হলো ষাট টাকা।
হুম, ষাট টাকা।
জি, ডাটা ইয়ে ট্রান্সফার হবে। তারপর আছে হলো সবচেয়ে বেশি রানিং যেটা এক্সেল কেবল, X L type B type C দুটোটাই একই রেট ধরবো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
হুম, আচ্ছা, পঁয়তাল্লিশ টাকায়। একটু সামনে আসেন আপনি, আমি আপনাকে কিছু প্রশ্ন যেটা করি,
জি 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 জি
অনেক বেকার ভাইয়ের আছে, হ্যাঁ ভাই, ঠিক আছে, আপনার মানে ব্যবসা করবে কিন্তু কার কাছ থেকে করবে এটা নিয়ে হেজিটেশন থাকে, আবার মনে করে ব্যবসা করতে গেলে অনেক টাকার প্রয়োজন, ঠিক না?
জি জি
আপনার কাছে যদি এই আইটেমগুলো নিয়ে ব্যবসার জন্য সে নামতে চায়, দোকানে দোকানে সেল করবে, কেমন পুঁজির প্রয়োজন আছে একটু যদি বলেন?
জি জি পাঁচ হাজার টাকা হলেই ভাই সবচেয়ে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবে।
মানে সবকিছু আপনি মিক্স করে দিয়ে দিতে পারবেন
পাঁচ হাজার টাকা, জি, সব আইটেমে মিক্স করে দিতে পারবো।
মাশাল্লাহ। তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা পুঁজি হইলে আপনি এই ব্যবসাটা করতে পারেন।
জি
বাংলাদেশে দেখেন পাঁচ হাজার টাকা পুঁজিতে কি ব্যবসা আছে, আর এই যে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে সে ব্যক্তিটা নামবে, নামার পরে দেখা গেছে দুই চার ছয় মাস চেষ্টা করলো, ঠিক আছে, অনেকে হইতে পারে ভালো নাও করতে পারে, কিন্তু তার মালগুলো পরবর্তীতে কি করবে?
জি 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 জি
যদি ধরেন সে পাঁচ হাজার টাকা পুঁজিতে নামলো, আস্তে আস্তে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজারও বাড়লো, অবশেষে ধরেন মনে করেন যে তিরিশ হাজার টাকার মাল নিয়ে পনেরো বিশ হাজার টাকার মাল বিক্রি করছে, আর দশ হাজার টাকার মাল রয়ে গেছে, ঠিক আছে, যদি মাল ফ্রেশ থাকে ভালো থাকে তাহলে নিবেন,
জি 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 অবশ্যই ভালো থাকলে আমি রিটার্ন নিব। হ্যাঁ হ্যাঁ, যদি প্যাকেট ইয়া মাল ভালো থাকে অবশ্যই আমি রিটার্ন নিয়ে নিব, ফেরত নিবে।
তার মানে আপনি বিক্রিত মাল ফেরত নিচ্ছেন।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, এটাই আমাদের চাওয়া ছিল।
জি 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 জি
তাহলে কিন্তু অনেকে সাহস করতে পারবে যে না ভাই যেরকম বলছে সেরকম হয় কিনা। আর যদি না হয় তাহলে আমাকে মতামত কমেন্টে জানাবেন যে ভাই আসলে কথা কাজের মিল রাখলো কিনা।
ঠিক আছে।
কারণ ইতিপূর্বে কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে একটা ভিডিও দিছি, সেখানে অনেক ভালো রেসপন্স হয়েছে, আপনি খুব ভালো সাপোর্ট দিয়েছেন, তাহলে এই সাপোর্টটা যেন দিতে পারেন ভাই।
জি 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 ইনশাল্লাহ।
এরপরে কিসে দেবো আমরা?
তারপর আছে এই যে অ্যাঙ্করের কেবল, অ্যাঙ্করের fast charging data cable, fast charging data cable, এটার রেট ধরবো হলো আপনার হলো পঞ্চান্ন টাকা।
হুম, আচ্ছা
ট্যাপ সি ট্যাপ বি দুটোটা একই রেট ধরবো।
আচ্ছা, কেবলটা একদম খুলে দেখাচ্ছেন না?
ফাস্ট চার্জিং, হ্যাঁ এই যে fast charging type C type B দুটোটা একই রেট ধরবো পঞ্চান্ন টাকা।
Fast charging কত ভাই? পঞ্চান্ন টাকা, ঠিক আছে। কালার আছে না?
জি, কালার আছে সাদা কালো তিন চারটা কালার আছে।
পঞ্চান্ন টাকা হইলেও জিনিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, ঠিক আছে।
জি
অনেকে আছে না ভাই অনলাইনে ব্যবসা করবে, তারা যদি টুকটাক প্রোডাক্ট চায়, দুই চার পাঁচশো টাকার মাল ঘুরে মিক্স করে নিতে চায়, ঠিক আছে, আপনার কাছে আসলে বিরক্ত হবেন না তো ভাই?
জি না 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 ভাই, অবশ্যই আমার দোকানে আসতে হবে। দুই পাঁচশো টাকার মাল নিলে আমার দোকানে আসতে হবে।
দুই চার পাঁচশো টাকার মাল নিলে। আর যদি ধরেন কেউ কুরিয়ারে নিতে চায়, যে দোকানদার বাইরে আছে, হ্যাঁ, আবার অনেক অনলাইনে ব্যবসা করবে, তারা মিনিমাম কত টাকার মাল নিলে আপনি কুরিয়ারে দিবেন?
জি জি দুই হাজার টাকার মালও হলেও আমি কুরিয়ার মাধ্যমে দিতে পারবো জি ইনশাল্লাহ।
মাস পাঠাই দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে
তারপর আমাদের কাছে এই যে তেত্রিশশো ওয়াটের ওপো, ভিভো, রিয়েলমি, স্যামসাং, এটার ভিতরে পাঁচটা মডেল আছে।
হুম, তেত্রিশ ওয়াট, আচ্ছা, হ্যাঁ,
তেত্রিশশো ওয়াটের, হ্যাঁ ফাস্ট চার্জিং, এটা হলো গ্যারান্টি সহ হলো তিনশো, গ্যারান্টি সহ হলো তিনশো তিরিশ টাকা, নন গ্যারান্টি হলো দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি, তেত্রিশ ওয়াট।
আচ্ছা, এই যে এই বুফ চার্জারগুলো,
হুম, তারপরে এই যে বুক চার্জার আছে, এগুলো ধরবো তিনশো বিশ টাকায়।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আরেকটা আছে আই পাওয়ার, সবচেয়ে বেশি যেটা রানিং, এই যে আই পাওয়ার, আই পাওয়ার ষাট টাকা ধরবো, গ্যারান্টি ছয় মাস।
হুম হুম ষাট টাকা আই পাওয়ার।
হ্যাঁ, আই পাওয়ার, হ্যাঁ হ্যাঁ জি, ষাট টাকা ছয় মাস গ্যারান্টি।
এই চার্জারও অনেকে খোঁজে ভাই, এই চার্জারটা নাকি খুব ভালো। I পাওয়ার ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে।
জি, তারপরে এই যে এম টেন আছে, এম টেন ধরবো দুই ইয়া দুইশো বিশ টাকা এম টেন, হ্যাঁ ট্যাপসি পোর্ট।
হুম দুইশো বিশ টাকা এম টেন। আচ্ছা,
তারপর আছে যে কিছু অনেকে চায় অরিজিনাল কোয়ালিটি চার্জার, পঁয়তাল্লিশ ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে, ইয়া পিটি চার্জার, এটা গুনা, এটা আপনার ধরবো দুইশো আশি টাকা ধরবো পঁচিশ ওয়াট, আর পঁয়তাল্লিশ ওয়াট ধরবো হলে চারশো টাকা।
হুম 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 কোনটা কত ভাই? আপনার কাছে দেখি মোবাইলের গ্লাসও পাওয়া যায়, রেনবো গ্লাস।
রেনবো নিতে পারবে আমার থেকে, রেনবো আর ওজি গ্লাস, হ্যাঁ ওগুলা গোডাউনে থাকে, গোডাউন থেকে সেল করি।
আচ্ছা আচ্ছা, আর এক একান্তই ধরেন অনেক ভাইয়েরা আছে যারা ব্যবসা করে, আপনার কাছে পাঁচ দশ হাজার টাকার মালের অর্ডার দিছে বা দুই তিন হাজার টাকার মালের অর্ডার দিচ্ছে, পাশাপাশি আর হয়তো বা পাঁচশো টাকার মোবাইল কভার গ্লাস এগুলোর প্রয়োজন হয়, যদি আপনাকে লিস্ট পাঠায় দেয় আপনি কিনে দিতে পারবেন না?
জি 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 অবশ্যই আমি কালেকশন করে আপনার ওই কার্টুনে দিয়ে দিব। হ্যাঁ আমরা হ্যাঁ সারা বাংলাদেশে এইভাবেই আমরা ডেলিভারি দিই।
মাশাল্লাহ, এটা কিন্তু খুব ভালো একটা সাপোর্ট।
যে তারপরে যে আমার কাছে কিছু অরিজিনাল চার্জার আছে, সাতাশ ওয়াট আছে, একশো বিশ ওয়াট আছে, সাতষট্টি ওয়াট আছে, ঠিক আছে।
ঠিক আছে, হুম হুম
অনেকে অরিজিনাল কোয়ালিটি কিছু চার্জার চায়, এগুলো আছে, এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে যে অ্যাসেটের অরিজিনাল চার্জার আছে, অ্যাসেট একশো ষাট টাকা করে ধরবো অ্যাসেট।
হুম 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 একশো ষাট টাকা। এই যে স্যামসাংয়ের এটা
তারপরে এই যে হ্যাঁ এটা এটা ধরবো হলে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা স্যামসাংয়ের, দেখেন কি গ্লাস করা বক্স,
হ্যাঁ অ্যাসেট, এই যে অ্যাসেট হলো একশো ষাট টাকা, আর হলো এস সেভেন আছে, এস সেভেনের রেট হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা ভাই, ধরেন অনেক প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা কামায়, ঠিক আছে, বিদেশে বসে থেকে ছোট ভাইটাকে দেশে একটা ব্যবসা দিতে চাচ্ছে, আপনার সাথে যদি আলোচনা করতে চায় আপনি কি তাকে একটু সময় দিবেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি সময় দিব, অবশ্যই আমি সময় দিব।
আচ্ছা মাশাল্লাহ।
আমার
আবার অনেকে আছে ভাই নেপালে, ভুটানে, বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশ থেকে মাল যায়, তাদেরকে মাল পাঠানো যাবে কিনা?
জি মাল যায়, জি জি অবশ্যই আমি মাল পাঠাইতে পারবো। আমি তো মালদ্বীপেও মাল পাঠাই, মালদ্বীপেও মাল পাঠাই, হ্যাঁ মালদ্বীপের কাস্টমার আছে আমার কাছে, মাল পাঠাই।
মালদ্বীপে মাল পাঠান, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে সারা বিশ্বে মাল পাঠানোর রাস্তা আছে এখন বাংলাদেশ থেকে।
জি জি জি।
হ্যাঁ, তারপরে কি আছে ভাইয়া?
তারপর হইলো অনেকে এই যে গ্যারান্টি চার্জার চায়, কিছু গ্যারান্টি চার্জারও আছে, এই যে এগুলা গ্যারান্টি চার্জার, জি এগুলা গ্যারান্টি চার্জার।
হুম দেখি, এটা এটা তো one point two point two ampere. হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে এই যে এগুলো সবই গ্যারান্টি, এই যে আমাদের দোকানের নামে গ্যারান্টি চার্জার আছে, হ্যাঁ এস এম আমাদের দোকানের নামেও গ্যারান্টি চার্জার আছে এগুলা।
গ্যারান্টি চার্জার এস এম। হ্যাঁ, আপনি তো নিজের নামে করলে অবশ্যই ভালোটাই করবেন।
জি অবশ্যই এগুলো সবই সবই গ্যারান্টি সহজ।
কেমন দাম?
একশো ষাট টাকা, এটা হলো আমাদেরটা হলো একশো ষাট টাকা।
যেটাই নেক।
তারপরে এই যে অনেক এডিটি আছে, এটা ধরবো হলো আপনার একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ অন্তর ধরবো এটা একশো ষাট টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আর এই যে অন্তর একশো পঞ্চাশ টাকা, মোটামুটি এক দেড়শোর ভিতরেই আইটেমগুলো।
জি জি। তারপরে আরো আছে গ্যারান্টি চার্জার। তারপরে ওই যে সিরাজের আছে ষোলো ওয়ার্ডের চার্জার, ষোলো ওয়ার্ডের দর বললে আপনার হলো একশো সত্তর টাকা।
আচ্ছা, হুম, কয় টাকা ভাই? একশো সত্তর টাকা।
জি ট্যাপসি আছে, ট্যাপসি রেট হলো দশ টাকা বেশি, এগুলো গ্যারান্টি সহ চার্জার।
আচ্ছা, একটু কার্ড রিডারগুলো দেখাই ভাই।
তারপর এই যে কার্ডিডার আছে, কার্ডিডার দর বললে আপনার তেরো টাকা, তেরো টাকা পার পিস কার্ডিডার।
কত ভাই? তেরো টাকা। এই যে এটা ওটিজি
তারপরে এটা হলো ওটিজি কার্ডের, এটা হলো পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
আর আরেকটা আছে স্টিলের, ওইটা দর বললে আপনার সতেরো টাকা।
আচ্ছা, আর এই সতেরো টাকা, মাশাআল্লাহ।
জি এদিকে আরো অনেকগুলা প্রোডাক্ট আছে, সবগুলা তো আর ভিডিওর মাধ্যমে দেখানো যায় না ভাই, ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না, হ্যাঁ শর্ট করার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই আমরা কিন্তু ভিডিও শর্ট করার চেষ্টা করি। আপনি আমার মনের কথা বলছেন।
এদিকে আরো অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, চেয়ার আছে, এগুলো কত বাইক চেয়ার?
এই যে মোবাইলের চেয়ার আছে, জি চেয়ার হলো ছয় টাকা পিস।
ছয় টাকা। এটা হেভিটা, যেটা একবার হেভিটা, নর্মালও তো পাওয়া যায় চাইলে।
হ্যাঁ হেভিটা, হেভিটা নর্মালও পাওয়া যায়, হ্যাঁ নর্মালও পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম
তারপরে এই যে পাতা ইয়ারফোন আছে, ঠিক আছে, অনেক ধরনের পাতা ইয়ারফোন আছে।
দেখেন পাতা কত রকমের আইটেম। আচ্ছা, তাহলে আপনার কাছে কিভাবে আসবে লোকেশনটা যদি একটু বল।
হ্যাঁ আমাদের দোকানে আসার নিয়ম হচ্ছিল আট নাম্বার গেট, হ্যাঁ আট নাম্বার গেট,
এই যে এটা, এটা আট নাম্বার গেট, আট নাম্বার গেট দিয়ে ঢুকলে
দ্বিতীয় গল্লি, তিরিশ তিরিশ নাম্বার দোকান এস এম টেলিকম।
দ্বিতীয় গলি। আচ্ছা, এস এম টেলিকম, যেটা মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আট নাম্বার গেট দিয়ে ঢুকবেন।
জি তিরিশ নাম্বার দোকান, জি আট নাম্বার গেট।
ঢুকলে সোজা এখানে আসলে দ্বিতীয় দোকান, এই যে একটা, তারপরে একটা, এই দ্বিতীয় নাম্বার দোকান এস এম টেলিকম। আর ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে, যাদের প্রয়োজন কুরিয়ারে নেন, সমস্যা নাই।
জি
আর চেষ্টা করবেন এসে নেওয়ার জন্য, তাহলে আপনার দশটা দোকান যাচাই কইরা তারপর ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন, যাতে মনের মধ্যে সংকোচ না থাকে।
জি জি।
আর আমরা আপনাদের জন্যই কাজ করি, আপনারা মতামতে জানাবেন কি ধরনের ভিডিও চান। mainul ভাই আছে আপনাদের সাথে, ইনশাল্লাহ mainul ভাইয়ের জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ সবার জন্য।